আসসালামু আলাইকুম, I am Sadit Khan, welcome to my another new blog. Guys, আজকে আমি কোথায় আসছি জানেন? আমার বোন আছে ছোট, বুঝছেন, সাফিয়া, ওকে নিয়ে আমি মাদ্রাসায় আসছি। ওকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি। মানে ওকে মাদ্রাসায় আসে বসে থাকতে হবে, আমি আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত বসে থাকতে হবে। যদি আমি যদি এখান থেকে সরে যাই, ও অনেক কান্নাকাটি করবে, বুঝছেন? মানে ছোটোদের এখানে বসে থাকা যে কি যে বিরক্তিকর, সেটা শুধু যারা বসে থাকে তারাই জানে। আপনারা অবশ্যই জানবেন, আপনারা হয়তো বসে বসে দেখেছেন। কি করবো, দেখেন আসছেন যখন মাদ্রাসাটা ঘুরে দেখবেন। যদি দেখতে চান তাহলে কমেন্টে বলুন, পুরো মাদ্রাসাটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, ফুল এইচডি ক্যামেরা সব কিছু দিয়ে। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বুঝছেন? প্রশ্নটা হচ্ছে, মুরগি আগে আসছে নাকি ডিম আগে আসছে? প্রশ্নটা অনেকবার শুনেছেন, এখন আপনারা উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন, বুঝছেন? মুরগি আগে আসছে নাকি ডিম আগে আসছে সেটা। Okay bye, let's go. যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Okay bye bye.